আপনারা যেন তেন একটা নির্বাচন করবেন, আবার চাঁদাবাজদেরকে পুনর্বহন করবেন, আর আমাদের মায়ের কোলে আবার সন্তান হারা হবে। এটা কখনোই আমাদের হুঁশ থাকতে, গলা থাকতে, মুখ থাকতে বন্ধ করব না, বন্ধ করব না, বলতেই থাকবো, পরিবর্তন করতেই হবে। আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন, খুনিদের বিচার দৃশ্যমান করবেন, তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না, হয় নাই। এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই, দেখি না। এটা দৃশ্যমান করতে হবে। আর সাথে সাথে বড় সংস্কার হলো এই 53 বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমেই ফ্যাসিস্ট তৈরি হয়েছে, খুনি তৈরি হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, আমাদের দেশের টাকা বিকাশে পাচার হয়েছে। এই নির্বাচন আর বাংলাদেশে দেখতে চায় না। এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে, অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা আর সেই কালো টাকার দৌরাত্ম্য, আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব, আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে, আমাদের সন্তানরাও পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর সর্বত্র চাঁদাবাজি চলবে। এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব, হবে না এবং করতে পারবে না ইনশাআল্লাহ।
এই পিছনে বলে এই বাংলাদেশের নারায়ে তাকবীর।
আর এ দ্বারাই সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে, অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে। আমি বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপে বলবো, আজকে 53 বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা জানেন, গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল, তখন তারা জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, চক্ষু হারিয়েছিল, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছিল। আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল, এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো, এই দেশটা আবার স্মরণীয় দেশ হবে, আর আমাদের দেশের টাকা পাচার হবে না, আর আমাদের মায়ের কোল সন্তান হারা হবে না, আর এই দেশে আয়নাঘর তৈরি হবে না, লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না, এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে স্বার্থান্বেষী মহল ক্ষমতা লিপ্সু যারা রয়েছে, আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হিরো স্বার্থ নিয়ে নীল নকশা অনুযায়ী কাজ করছে। এর পরিবর্তন আমাদেরকে করতে হবে। তারা পিয়ার বোঝে না, খায় না মাথায় দেয়। আমি পরিষ্কার বলছি, 91টা দেশের মধ্যে পিয়ার রয়েছে। আপনার বলে ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে, বিভিন্ন খোরা যুক্তি। তাহলে যে দেশের ভিতরে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চলছে, কোনো দেশে কি এই যুক্তির মাধ্যমে পিয়ার তারা কি বাদ দিয়েছে? কি বাদ দিল? তা বাদ তো দিলই না, বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে। এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন, খুনিদের বিচার দৃশ্যমান করবেন, তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না, হয় নাই। এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই, দেখি না। এটা দৃশ্যমান করতে হবে। আর সাথে সাথে বড় সংস্কার হলো এই 53 বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমেই ফ্যাসিস্ট তৈরি হয়েছে, খুনি তৈরি হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, আমাদের দেশের টাকা বিকাশের পাচার হয়েছে। এই নির্বাচন আর বাংলাদেশে দেখতে চায় না। এই জন্যে আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান, এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে। আপনারা যেন তেন একটা নির্বাচন করবেন, আবার চাঁদাবাজদেরকে পুনর্বহন করবেন, আর আমাদের মায়ের কোলে আবার সন্তান হারা হবে, এটা কখনোই আমাদের হুঁশ থাকতে, গলা থাকতে, মুখ থাকতে বন্ধ করব না, বন্ধ করব না, বলতেই থাকবো, পরিবর্তন করতেই হবে। সেই লক্ষ্যেই আমি সকলকে তত্ত্ব আহ্বান জানাবো, সিংহভাগ রাজনৈতিক দল বাংলাদেশের, তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। এখানে চায় না কারা? এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে? এটা কিন্তু আমরা জেনে ফেলেছি। যদি আপনারা নাই চান, আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন, গণভোটের ব্যবস্থা করেন।
কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের, বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল। ৭১% মানুষ পিআরের পক্ষে তারা মতামত প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা আর সেই কালো টাকার দৌরাত্ম্য, আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব, আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে, আমাদের সন্তানরাও পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর সর্বত্র চাঁদাবাজি চলবে। এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব হবে না এবং করতে পারবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে তোমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো দেশকে পাহারার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রাম তোমরা উপহার দেয়। এখন আগামী ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল ভিপি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কই ইয়াসিন কোথায়? সবাই বলে আলহামদুলিল্লাহ। আর জিএস এই খাইরুল আহসান মারজান, মারজান কোথায়? মারজান। আর এজিএস সাইফুল মোহাম্মদ আলাউদ্দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে ইসলামের জন্য, দেশের জন্য এবং শিক্ষাঙ্গনে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আল্লাহ এদেরকে কবুল করুক, বিজয় দান করুক।